হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome to my channel. আবারও চলে এলাম Prank King টিমের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকটি দেখে নিয়েছেন, আর অনেকেই এখনও দেখে নেই। এখনও যারা দেখে নাই তারা এক্ষুনি রাবিন এন্টারটেনমেন্ট চ্যানেলকে দেখে নিন, আর যারা দেখেছেন তাদেরকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আপনাদেরকে জানিয়ে দিতে চলেছি রাবিন এন্টারটেনমেন্ট চ্যানেলের নতুন একটি ভিডিওর আপডেট নিয়ে। সবার আগে অনেকেই হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকটি দেখেছেন, আর অনেকেই জানতে চাচ্ছেন হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকটি কবে কখন কোন সময় পাবলিশ করা হবে। তো এভরিওয়ান, পাবলিশ করা হয়েছে হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকটি। নাটকটি পাবলিশ করা হয়েছে রাবিন এন্টারটেনমেন্ট চ্যানেলে। অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকের মূল চরিত্রে অভিনয় করেছেন Tamim Khandakar অ্যান্ড Saila Sathy. হ্যাঁ এভরিওয়ান, Tamim Khandakar অ্যান্ড Saila Sathy অনেক দুর্দান্ত মজাদার হয়েছে হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকটি। এখনও যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি রাবিন এন্টারটেনমেন্ট চ্যানেলকে দেখে নিন, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। Prank King Entertainment চ্যানেলের সকল ভিডিওর আপডেট আমি আমার এই ছোট্ট চ্যানেলের মাধ্যমে সবার আগে দিয়ে থাকি। তো এভরিওয়ান, এবার নাটকটি পাবলিশ করা হয়েছে রাবিন এন্টারটেনমেন্ট চ্যানেলে, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে। এখনও যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি হাফ বয়ফ্রেন্ড ফুল ঝামেলা নাটকটি রাবিন এন্টারটেনমেন্ট চ্যানেলকে দেখে নিন, অনেক দুর্দান্ত মজাদার হয়েছে, আমি দেখেছি। তো এভরিওয়ান, আজকের ভিডিও ওখানে সবটি ঘোষণা করা হলো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট আর একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ।